আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও আপনাদেরকে বাচ্চারা দেখাবো। বাচ্চার পাও সেদিন বলছিলাম পাও হওয়ার পর বেঁকা, এখন আল্লাহর রহমতে ভালো হয়ে গেছেন। এক ভাই কমেন্টে জানাছিলেন যে এটা ঠিক হয়ে যাবে পাও, তাই আজকে আবারও ভিডিও করছি। খুব খাটাস আছে ভাই, বুঝতে পারলেন, লাফানো চরম ইয়া হচ্ছে, পাও একবার সাবেক হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে পাও, খুব সুন্দর হয়ে গেছে, একবার কমপ্লিট হয়ে গেছে। ওই ভাই এক ভাই কমেন্টে জানাছিল যে পাও ঠিক হয়ে যাবে, তার রহমতে ভালো হয়ে গেছে।
একটু দুধ খাতে হবে, চলো চলো মায়ের একটু দুধ খাতে হবে, মায়ের একটু দুধ খাতে হবে, দেখো মায়ের দুধ খাতে হবে।
খুবই খাইয়া হচ্ছে, খুব ইয়া খেলে সাথে, হ্যাঁ আমার সাথে খুবই খেলে, কীভাবে খেলছে। বাচ্চা তোতাপুরি, আবার কেউ বলে যমুনা, বলে যমুনা, কেউ বলছে তোতা, আমি সঠিক জানি না কোনটা, আমি তোতা বলে কিনে লওয়া, হ্যাঁ তোতা বলে কিনে লওয়া, মাই কিনে এসেছিলাম, প্রায় 30,000 টাকা লাগিয়েছিল। দেখ ভাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্টে করে জানাবেন। আসসালামু আলাইকুম।